আসসালামু আলাইকুম। আর কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমরা রওনা হয়েছি ব্রাহ্মণবাড়ির উদ্দেশ্যে, আমি আর সাগর ভাই। আমরা আজকে সারাদিন ব্রাহ্মণবাড়িয়া ঘুরমু। আপনারা রে ব্রাহ্মণবাড়িয়া শহরের কিতা কিতা আছে আজকে দেখানোর লেগে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আবার লুঙ্গি ফিরে লইছে, যাইব লুঙ্গি ফিরা। জিগেলাম কি তো লুঙ্গি কা পারবেন, কয় এটা তো একটা আলাদা স্টাইল।
Style style.
তা আমি কইতাছি এটা আবার কিরকম স্টাইল। পরে জানলাম যে ঘটনা হয়েছে এবার তো সারাদিন দৌড়ে দৌড়ে রুচে থাকে, সারাদিন থাকে দৌড়ে দৌড়ে রুচে, তুই সবসময় ফ্যান ফিরে থাকার লাগে, অবস্থা খারাপ। আজকে কয়দিন ফ্যান ফরতে ফরতে এখন এবারে আজকে লুঙ্গি ফিরে আমরা লগে ভ্রমণ করব, এটা একটা আলাদা মজা, দেখতে থাকেন। আমরা আইয়া পড়ছি গাড়ির কাছে, রাস্তা গাড়ি রেখে বাসাত গেছিল। এখন আমরা ব্রাহ্মণবাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি। তো গাড়িতে উঠবো, সবাই দোয়া করবেন। ভিডিওটা যখন দেখবেন তখন তো আমরা অলরেডি ব্রাহ্মণবাড়ি থেকে ঘুরে চললাম, যাই হোক তারপরেও দোয়া করেন। আলামিন ভাই, রঙে রঙে তো গাড়ি তুই চালাইছেন, গাড়ি ভাড়া কত জানেননি?
ভাই আচ্ছা, কত কত ভাই?
ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইবেন, এ দুইজন উঠছেন তো, এ দুইজন এ দুই হাজার টাকা দিবেন।
হ্যাঁ দুইজন দুইজন। হ্যাঁ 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 ভাই করতে দেন, রঙ রঙ আপনার কথা উঠে নিলাম।
ব্লগার হিসাবে কমে গেছে না, কমে গেছে।
হ্যাঁ কমে গেছে, থাক সারবো ভাই। আলামিন ভাই তো এই আলামিন ভাই তো জনপ্রিয় মানুষ, এবার এবার ছত্রছায়ায় থাকতে পারলে আমরাও কিন্তু জনপ্রিয় হয়।
মানুষ ভাই কম কম করেন, কম করেন। কি ভাই
আচ্ছা
আল্লাহ ভরসা।
কম টম রাখেন ভাই, আজকে আজকে কম রাখেন আজকে।
আমরা আজকে কম রায় না। আচ্ছা,
তাহলে আজ জেলে ফিরি।
আমরা কুটি চমনি এ পড়ছি, কুটি চমনি আমরা একটু নামবো এন সকালের নাস্তাটা মানে বেনালের নাস্তাটা আমরা এন কইরাম, তো এর লেগা এন নামছি।
আমরা
এই হলো আলামিন ভাই, এই আলামিন ভাই,
ভাই আপনার গন্তব্যটা কোনো তারা জানাইছেন দর্শক?
গন্তব্য ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়ি ইনশাআল্লাহ।
আমরা তো বসে খাইতাম, আইসে দেখছেন নি কিতা ভাই, ঠিক আছে নি খানা?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
খাইলাম
আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা সফর শেষ, আমরা এখন চলে যেতেছি বাসার উদ্দেশ্যে। আমরা কংসনগর ফারিয়ে আইছি। তো এই দীর্ঘ সফরে আমরা তো বাইরেছি বেনালা প্রায় সাতটার সময় কেন? তো যাই হোক, লগে তো কুমিল্লার স্টার আমরার এই ভাই, এবারে তো ইতিমধ্যে আপনারা দেখছেন ভাইরাল মানুষ সাগর ভাই, অল ইন ওয়ান পেজের অ্যাডমিন। তো ভাই আপনি যে আজকে সারাদিন আমরা লগে আসিলেন, একটা জিনিস বুঝলাম না ভাই, আপনি আমরা এত বড় একটা প্ল্যান নিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা ঘুরমু, আপনি এই যে লুঙ্গি ফিরে বাড়িলেন, এটার কাহিনীটা কিতা আসলে?
আচ্ছা, আসলে এটাও একটা স্টাইল বুঝছেন, কারণ সবাই তো প্যান্ট শার্ট পরে আসলে ঘুরে, গেঞ্জি পরে ঘুরে ভিডিও করে।
হ্যাঁ
সো আমি আসলে একটা মানে নিজে থেকে একটা ই করলাম আর কি, যে লুঙ্গি পরে আজকে থেকে কিছু ভিডিও কন্টেন্ট বানাবো, সবার সাথে ঘুরবো।
হুম
তো এটার ফিডব্যাকটা কেমন আসে, সো এটা আপনাদের কমেন্ট বক্সে দেখবো যে আসলে এটা ফিডব্যাকটা কেমন আসে, যে লুঙ্গি পরে ভিডিও করলে কেমন। যদি দেখি এটার রিভিউ খারাপ তাহলে লুঙ্গি ক্যান্সেল করে দেবো, এই আর কি।
হুম আচ্ছা তা আচ্ছা, আপনি নিজেই কোনছে আপনার কাছে কেমন লাগছে আজকে যে এই লুঙ্গি ফিরে আপনি
আমার তো ভাই খুবই ভালো লাগছে। আমার তো মনে হয়েছে যে তিতাস নদীটা আছে, এটা যদি আমি হাল দিয়ে পড়ি, কিন্তু আমি একা পড়লে যদি আপনারা তিনজন রাগ করেন এর লেগে আর আমি একা পড়ছি নি।
তিতাস নদীতে মানে লুঙ্গি ফিরে গোসল করার ইচ্ছা আছিল?
হ্যাঁ, আমি তো হাল দিয়ে লাইলাম ওখানে নৌকাটার থেকে, কিন্তু আপনারা তিনজনের লেগে তো আমি পারলাম না একা একা।
আচ্ছা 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 আচ্ছা, ভবিষ্যতে আপনার এই ইয়া পূরণ করা হইব, স্বপ্ন পূরণ করা হইব।
ইনশাআল্লাহ।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনার লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।